আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি যদি একজন প্রফেশনাল ব্লগার হয়ে থাকেন, আমি মনে করি আপনার এরকম একটা স্ট্যান্ড থাকা জরুরি। আজকের এই ভিডিওতে আমরা এই স্ট্যান্ডটার আদ্যপান্ত আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা দেখছেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমরা এই স্ট্যান্ডটার ভালো দিকগুলো এবং মন্দ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন আগে স্ট্যান্ডটা আপনার কি কি কাজে আসবে এবং এটার বিল্ড কোয়ালিটি ইত্যাদি ইত্যাদি নিয়ে কথা বলা যাক। আপনি এই স্ট্যান্ডটা চাইলে মোবাইল এবং DSLR সাথে ব্যবহার করতে পারবেন। তো এটাতে মোবাইল ব্যবহার করার জন্য এক্সট্রা কোনো মাউন্ট আপনাকে ব্যবহার করতে হবে না। আপনি যদি ঠিক এটাকে এভাবে খোলেন, তো আপনি এখানে যে কোনো একটা মোবাইল, যে কোনো মাপের একটা মোবাইল অ্যাটাচ করতে পারবেন। আর এটার সাথে সরাসরি DSLR ক্যামেরাও ব্যবহার করা যাবে, সেজন্য এখানে একটা মাউন্ট, এখানে একটা ক্লিপ মাউন্ট রয়েছে। তো এটার বিল্ড কোয়ালিটি বলতে এটার বিল্ড কোয়ালিটি ছিল 10-এ 9.5 দেওয়ার মতো, মানে বিল্ড কোয়ালিটি ছিল অত্যন্ত ভালো। তো এটাকে শুধুমাত্র যে আপনারা ব্লগ করার পারপাস ইউজ করতে পারবেন তা কিন্তু নয়, এটাকে চাইলে আপনারা এভাবে খুলে সাধারণ স্ট্যান্ডের মতো ব্যবহার করতে পারবেন, কারণ এটার এখানেও রয়েছে একটা মাউন্ট। আর এই অংশটাকে চাইলে আপনি বড় যে কোনো একটা স্ট্যান্ডের সাথে ইউজ করতে পারবেন। এখানে রয়েছে এক্সট্রা একটা লক, যেটা আপনি লুজ টাইট করার মাধ্যমে এটা রোটেশন চেঞ্জ করতে পারবেন। এছাড়াও এই স্ট্যান্ডটিতে মাইক্রোফোন অ্যাটাচ করার জন্য রয়েছে এক্সট্রা একটা ফোল্ড, যেটা ছিল খুব শক্ত বিল্ডের। স্ট্যান্ডার এই অংশগুলো আপনি আনফোল্ড রেখে যে কোনো জায়গায় দাঁড় করাতে পারবেন। আর এছাড়াও স্ট্যান্ডের এই অংশগুলো আপনি বাঁকা করে বিভিন্ন রোটেশন এটাকে ইউজ করতে পারবেন। লং টাইম ধরে ব্লগ ভিডিও শুট করার জন্য এটাতে আপনাকে কোনো প্যারা খাইতে হবে না, কারণ এটার হ্যান্ড গ্রিপ ছিল বেশ আরামদায়ক। বর্তমান অফলাইন মার্কেটে এই স্ট্যান্ডটা পাওয়া যাচ্ছে 1800 টাকার আশেপাশে। আপনি যদি কম দামে অর্থাৎ ডিসকাউন্টে এবং ফ্রি ডেলিভারিতে কিনতে চান, তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি ভিজিট করতে পারেন। আজকের এই ভিডিওটা যদি আপনার কাছে তথ্যবহুল মনে হয় এবং আপনি যদি এরকম গ্যাজেট রিলেটেড ভিডিওগুলো সবার আগে পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিও শেষে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।